নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে আমি প্রতিবেদন করতে চলেছি সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ হলো ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে ও পশ্চিমবঙ্গের রায়গঞ্জের সাংসদ বিজেপির সুকান্ত মজুমদার, অর্থাৎ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বা উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী এই সুকান্ত মজুমদার উত্তরবঙ্গ আলাদা করার ইঙ্গিত এবং কোচবিহার বা কামতাপুরী রাজ্যের জন্য অনন্ত মহারাজের দীর্ঘদিনের দাবি বা লড়াই রাজবংশীদের উত্তরবঙ্গের। তাছাড়া নিশিকান্ত দুবের যে আদিবাসী কমে যাওয়া ঝাড়খণ্ড থেকে 36 থেকে 26% হয়ে যাওয়া, বিভিন্ন ইস্যুতে অর্থাৎ জনবিন্যাসে যে পরিবর্তন করছে হিন্দু অর্থাৎ সনাতনী, সে এসসি এসটি ওবিসি জেনারেল ব্রাহ্মণ সবই হতে পারে, অর্থাৎ সনাতন ধর্মীর যে জনবিন্যাস, কালচার, ভাষা, সংস্কৃতি, এক কথায় যে আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, তারই কথা সামনে রেখে বা মাথায় রেখে নিশিকান্ত দুবে পার্লামেন্টে একটা বিরাট অভিযোগ এনেছেন। অভিযোগটা কি? যেভাবে বাংলাদেশ থেকে অর্থাৎ মায়ানমার থেকে রোহিঙ্গা তাড়ানো হয়েছে, যে কোনো কারণে হোক, সেই রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে প্রায় 10 থেকে 20 লক্ষ। সেই রোহিঙ্গার চাপে অর্থাৎ সেই রোহিঙ্গা বাংলাদেশের আর্থসামাজিক ও রাজনৈতিক যে ডামাডোল বা টালমাটাল, সুস্থ পরিবেশ নেই, স্বাস্থ্য, বাসস্থান ও খাদ্যের জন্য তারপরে ভারতে ঢোকার তৈরি হয়েছে বা ভারত ঢুকছে রোহিঙ্গারা। মালদা, মুর্শিদাবাদ ও দক্ষিণবঙ্গের বিশেষ পশ্চিমবঙ্গের বর্ডার অঞ্চলের বসিরহাট ও সুন্দরবন অঞ্চলের তাদের একটা নির্ভরযোগ্য বলা যেতে পারে একটা সুস্বাস্থ্য পরিবেশ থাকার জন্য ও ভোটার, রেশন কার্ড এবং খাদ্যের জন্য। মূলত মালদা মুর্শিদাবাদে এরা ঢুকে, অর্থাৎ ঘুষপেটিয়া বলা যেতে পারে, অনুপ্রবেশকারী বলা যেতে পারে, টোটালটা মুসলিম। তারা যে বিহারের তিন কারখানা জেলা ও ঝাড়খণ্ডের আদিবাসী মেয়েদের বিবাহ করে এখানকার সনাতনী কালচার যে আঘাতপ্রাপ্ত করছে বা জনবিন্যাস নষ্ট করছে, তারই প্রেক্ষাপটে তিনি পার্লামেন্টে একটা গুরুতর অভিযোগ এনেছেন এবং কেন্দ্রীয় তদন্তের দাবিও করেছেন এবং যদি সঠিক না হয় তিনি তাহলে পদত্যাগ করতে পারেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তারই কথা মাথা থেকে আমি আজকে প্রতিবেদন করতে চলেছি। কি প্রতিবেদন? 2011 সালে সেন্সার ও 2021 সালে যদি সেন্সার করা হয়নি করোনার ভিতরে, কিন্তু একটা সাধারণ ধারণা ভিত্তিতে ভারতবর্ষে বর্তমানে যে 28খানা রাজ্য ও 9খানা কেন্দ্রশাসিত অঞ্চল, সবথেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল এখন বর্তমানে হলো লাদাখ এবং ছোট কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ এবং বৃহত্তর রাজ্য হলো রাজস্থান এবং ছোট রাজ্য গোয়া। এবং ভারতবর্ষের যে 28খানা রাজ্য ও 9খানা কেন্দ্রশাসিত অঞ্চল, এই 28খানা রাজ্য ও 9খানা কেন্দ্রশাসিত অঞ্চলের যে জনবিন্যাস পরিবর্তন ঘটেছে 10 বছরের মধ্যে, তা সনাতনী ইন্টেলেকচুয়াল অর্থাৎ বুদ্ধিজীবী অর্থাৎ সনাতন ধর্মকে যারা ভালোবাসেন তাদের মাথায় হাত। কেননা এই 10 বছর বা লাস্ট 20 বছরে দেশভাগের পরবর্তীকালে যে ভারতের প্রায় 28খানা রাজ্য 9খানা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে বেশ কয়েকটি কেন্দ্রশাসিত অঞ্চল ও রাজ্যে সনাতনরা বা সনাতন ধর্মীরা সংখ্যালঘু হয়ে পড়েছেন। এখন আমি দেখে নেব যে 28খানা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আছে 9খানা, তার মধ্যে কোন কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ছেন তারই একটা পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসা যাক পাঞ্জাব। পাঞ্জাবে প্রায় 57.7% শিখ সম্প্রদায়, 38.4% মানে 38.4% এখানে হিন্দু সম্প্রদায় পাঞ্জাবে সংখ্যালঘু হিন্দুরা। লাক্ষাদ্বীপে 96% প্রায় মুসলিম, হিন্দু পার্সেন্ট 2.5%, অর্থাৎ লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলও হিন্দুরা সংখ্যালঘু। মিজোরামে 87% খ্রিস্টান, হিন্দু 2% বা 2.5%, বৌদ্ধিস্ট 8 থেকে 9% মিজোরামে। এই রাজ্য অর্থাৎ মিজোরামও সংখ্যালঘু হিন্দুরা। নাগাল্যান্ডে 88% খ্রিস্টান, হিন্দু 8 থেকে 9%। এই নাগাল্যান্ড রাজ্যেও হিন্দুরা সংখ্যালঘু। অরুণাচল প্রদেশে প্রায় 30% খ্রিস্টান এবং হিন্দু 29%। দেয়ারি পোলাও একটা ট্রাইবেলস জনগোষ্ঠী, অর্থাৎ বলা যেতে পারে একটা উপজাতি সম্প্রদায়, তাদের একটা নিজস্ব কালচার আছে, সংস্কৃতি আছে, তারা 26% থাকে। অর্থাৎ বলা যেতে পারে 1%-এর জন্য অরুণাচল প্রদেশেও, নর্থ ইস্টে যে রাজ্য অরুণাচল প্রদেশেও হিন্দুরা সংখ্যালঘু। মেঘালয়ে খ্রিস্টান প্রায় 75%, হিন্দু 11 থেকে 12%, অর্থাৎ মেঘালয় রাজ্য হিন্দুরা সংখ্যালঘু। জম্মু কাশ্মীরে প্রায় 68 থেকে 69% টোটাল জম্মু কাশ্মীরে মুসলিম সংখ্যা থাকে 68 থেকে 69% এবং 28 থেকে 29% হিন্দু থাকে জম্মু কাশ্মীরে। যদি জম্মু কাশ্মীরে 90 সালে আগে প্রায় 40 থেকে 45% হিন্দু ছিল, কমে এসছে। এর সাথে আমি একটা কথা যুক্ত করি, যে সমস্ত জায়গায় সংখ্যালঘু, বিশেষত সংখ্যালঘু খ্রিস্টানও আছে ভারতে, বৌদ্ধিস্ট আছে, জৈনও আছে এবং মুসলমানও আছে। যেখানে সংখ্যালঘু হিসেবে মুসলমানরা বৃদ্ধি পাচ্ছে সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে বেশি, কেউ মানুক না মানুক। কারণ আমরা 19 সালে দেখলাম পশ্চিমবঙ্গে যেভাবে দাঙ্গা হাঙ্গামা হলো, ট্রেন পুড়িয়ে দেওয়া হলো এবং বিভিন্ন রাজ্যে যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট হচ্ছে, তারই প্রকৃষ্ট উদাহরণ হলো কানুয়ার ঘটনা, যেটা হচ্ছে উত্তরপ্রদেশে, যে শিবের মাথায় জলঢালা নিয়ে উত্তরাখণ্ডে যাওয়ার জন্য যে রাস্তা, তার মাঝখানে যে মসজিদগুলো, সে মসজিদে ঢেকে দেওয়ার পরিবেশ তৈরি হয়েছে, সেখানে কথা সেই নিরিখে বলা যেতে পারে। এবং যেখানে বলা যেতে পারে সংখ্যালঘু হিসাবে খ্রিস্টান সংখ্যাগুরু, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি হিন্দুদের সাথে নষ্ট হচ্ছে না বলেই চলে। হ্যাঁ, হতেই পারে কম বেশি, কিন্তু তুলনামূলক কম। আর যেখানে বাচ্চা মুসলিমরা, সেখানে তুলনামূলক বেশি দেখা দিচ্ছে। এটা বিভিন্ন সমীক্ষা উঠে এসছে। তাই একটা কথা পরিশেষে বলি, যেভাবে হোক যা পদক্ষেপ নেওয়া দরকার নিতে হবে কেন্দ্রীয় প্রশাসনের বা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তার দিকে বা প্রতিরক্ষার দপ্তরটায়। কেননা ভারতবর্ষে যেভাবে রোহিঙ্গা থেকে শুরু করে বাংলাদেশে হু হু করে মুসলিম বাড়ছে, ভারতে ঢুকছে, অর্থাৎ পাকিস্তান থেকে ঢুকছে, যদি এরকমভাবে প্রতিনিয়ত বাড়তে থাকে, এভাবে আদিবাসী বা উপজাতি বা এসটিদের বিবাহ করতে পারে বা এসসিদের বিবাহ করে, জনসংখ্যা বৃদ্ধি করে, তাহলে কিন্তু ভারতবর্ষের সনাতনী কালচার বা আদব কায়দা বড় একটা ঝুঁকির মুখে পড়বে। নমস্কার।